এখানে এসে কিছু পান?
দাঁড়ান ভাই, আগে না।
চার দিন লাগে। সতেরো তারিখ থেকে মুড়ি দিতে আসে, এখানে আসছেন এত আগে
এটা আমি জয় গুরু বাবা, জয় লালন শাহ। আমরা এই যে সাঁইজির অনুষ্ঠানের এক সপ্তাহ আগেই আসছি। যখনই আশ্বিন মাস পড়ে তখনই আমাদের আর ঘরে থাকতে ইচ্ছা করে না। সাঁইজির এই অধিবাসে আসলে অনেক সাধুগুরুর সাক্ষাৎ পাই, অনেক সাধুগুরুর সঙ্গে দেখা হয়, দিদার হয়। সাঁইজির এই জায়গায় আসলে আমরা আত্মার শান্তি পাই, আত্মার কামনা করি। ভুলে সোনার মানুষ বদলে সোনার মানুষ হবি, নইলে খেপা পিছলা রাখি। সত্য বল সুপথে চল রে আমার মন, সত্য সুপথ না চিনিলে হবে না মানুষের দর্শন। আমরা আজকে সেই সত্য পথকে দেখার জন্য সাঁইজির এখানে এসে বসে থাকি, সাঁইজির গুণগান গাই। সাঁইজির এখানে আসলে আমরা আত্মার শান্তি পাই। সাঁইজির এই যে অনুষ্ঠানেতে অনেক সাধুগুরু আসে, তাদের সাথে সাক্ষাৎ হয়, মত বিনিময় হয়। এই জন্যে আমরা গেহে বাড়ি থাকতে পারি না। এই মাস যখনই পড়ে তখনই আমরা এখানে ছুটে চলে আসি, প্রতি বছরেই আসি। এই যে এক সপ্তাহ আগে এসে বসে আছি, এই জায়গাতে খুব শান্তি ঠেকছে। এই যে সাঁইজির যে অনুষ্ঠান হয়ে আসছে, এই অনুষ্ঠান হয়ে গেলে আমাদের জ্বর সময় আবার অনেক কষ্ট লাগবে। এই জন্য আমরা এখানে আসি, এই যে অনেক আগে আসি, সাঁইজির জপ করি, জপ করি। সাঁইজির এখানে আসলে আত্মার শান্তি পাই, আত্মায় তৃপ্তি পাই। অনেক সাধুগুরু নিয়ে সাক্ষাৎ হয়, অনেক সাধুগুরুর সাথে মত বিনিময় হয়, অনেক কথা সঞ্চয় করা যায়, অনেক কথা জ্ঞান পাওয়া যায়, জ্ঞানের আলো পাওয়া যায় সাঁইজির এখানে আসলে। এই জন্য আমরা এখানে অত আগে এসে বসে থাকি।
সাইজের প্রতি এত টান, এত ভালোবাসা আপনারা কেন?
সাঁইজির প্রতি এত ভালোবাসা, এত টান, আমরা যে সাঁইজির অনুসারী হয়েছি, যখনই আমরা গুরুপটে হাত দিছি তখনই সাঁইজির প্রতি আমাদের একটা অনুসারী আইছে। আমরা অন্ধকারে ছিলাম, এই সাঁইজির যখন আমরা বাদ গ্রহণ করলাম, একজনকে গুরু মানলাম, তার মাধ্যম দিয়ে আমরা আলোকিত হলাম, আমরা আলো চক্ষু দান করলাম। এই আলোকিত হয়ে তখন আমরা দেখলাম যে আমরা তো এতকাল গুহায় বাস করছি, অন্ধকারে বাস করছি, এখন তো আমরা গুরু ধরে অনেক আলো পেলাম। সাঁইজির গুণগান গাতি যাই, সাঁইজির এখানে আসি আমরা অনেক জ্ঞান পেলাম, অনেক জ্ঞান সঞ্চয় করলাম। এই জন্য আমরা সাঁইজির অত ভালোবাসি, সাঁইজিকে সবসময় আমরা মাথায় তুলে রাখি।
কোথা থেকে আসছে,
আমি আসছি পুঠিয়া, রাজশাহী জেলা পুঠিয়া থানার থেকে।
কেমন লাগছে,
খুব ভালো লাগছে সাঁইজির এখানে, খুব শান্তি লাগছে।
কি চান?
আমরা সাঁইজির এখানে মানুষকে ভালোবাসবো, মানুষকে ভালোবাসা দিব, এইটাই আমরা চাই যে আমরা সবাই এক মিলে সাধুগুরু মানুষ নিয়ে আমরা ভালোবাসা দিয়ে এক মিলে থাকবো, এক মিলে অনুষ্ঠান করবো, সাঁইজির গুণগান গাবো, এটাই আমাদের মনের বাসনা। যেখানে যাতে কোনো হই হিল্লা না হয়, আমরা স্বাস্থ্য ভাবে সাঁইজির অনুষ্ঠান করবো, অধিবাস পাঠ করবো। এই যে অধিবাসে মুড়ি দিবে, মুড়ি আল্লাহ লেখ দিয়ে চাল জল হবে, ধূপ ধুনো হবে, তারপরে মুড়ি দিবে, মুড়ির পরে রাত একটা দেড়টার দিকে খিচুড়ি দিবে, সকালে আবার বাল্য সেবা দিবে, দুপুরে আবার মাছ ভাত ডাল ঘাটি দিয়ে পূর্ণ সেবা দিয়ে আমাদের বিদায় দিবে। বিদায় দেওয়ার পরেও অনেক সাধুগুরু পরক্ষণই থাকে, অনেক রান্না বাড়া করে খাই। সাঁইজির চিরধামেতে মায়ের জ্বালায় যাতেই চায় না, তবু যাইতে হয়, আবার আসতে হবে, আবার যেতে হবে, এটাই আমাদের কাজ। জয় লালন বাবা, জয় গুরু।
বাবা রে।